হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ব্রেড টোস্টের রেসিপি আপনাদের সঙ্গে share করব। আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই টোস্টটা বানিয়ে আপনারা স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন, আবার সকাল বিকেলে জলখাবারেও রাখতে পারেন। হাতে মাত্র মিনিট পাঁচেক সময় থাকলে এই টোস্টটা বানানো যায়। আর এই ব্রেড টোস্ট বানানোর জন্য আমি তিন পিস দেখুন এখানে ব্রেড নিয়েছি। আর আজকের আমি এই ব্রেড দিয়ে এই টোস্টটা বানাবো। আর এই টোস্টটা বানানো খুবই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে ঝটপট বানানো যায়। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এখানে পাউরুটির দুই দিকের অংশটা একটু কেটে ফেলবো। দেখুন এই অংশটা দিয়ে এখানে টোস্টটা বানালে খেতে ভালো লাগবে না। আর এই অংশগুলো কেটে আপনারা আলাদাভাবে খেয়ে নিতে পারেন। তাই পাউরুটির দুই সাইডের অংশটা দেখুন ঠিক এইভাবে কেটে নিলাম দেখুন। আর এই টোস্টটা যেহেতু এই পাউরুটি দিয়ে বানাচ্ছি তাই এটা দেখতেও খুব ভালো লাগবে। আপনারা এইভাবে ছোট পাউরুটি দিয়েও এখানে টোস্টটা বানিয়ে নিতে পারেন, আবার নর্মাল স্লাইস পাউরুটি দিয়েও এখানে টোস্টটা বানিয়ে নিতে পারেন। দেখুন ঠিক এইরকম এক ইঞ্চি মতো চওড়া করে এখানে আমি পিস পিস করে পাউরুটিগুলো কেটে নেব। দেখুন এখানে খুব মোটা না, স্বাভাবিকভাবে এক ইঞ্চি মতো আন্দাজ করে এখানে আমি পাউরুটিগুলো কেটে নেব। একই রকমভাবে আমি পাউরুটির দুই সাইডের অংশটা কেটে নেবার পর দেখুন আমি এখানে পাউরুটিগুলো কেটে নিয়েছি। আর এই পাউরুটির যে বাইরের যে ফাঁকা অংশটা থাকলো এগুলো আপনারা আলাদা করে খেয়ে নিতে পারেন। আর এগুলো দিয়ে টোস্ট বানালে সেক্ষেত্রে টোস্টটা খেতে ভালো লাগবে না। একটা মিক্সিং বলে এখানে আমি তিনটে ডিম ভেঙে নিলাম। আর যেহেতু আমি এখানে তিনটে পাউরুটি দিয়ে এখানে টোস্টটা বানাচ্ছি তাই এখানে আমার তিনটে ডিম লাগবে। আর আপনারা যদি পাউরুটির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দেন সেক্ষেত্রে এখানে ডিমটা ঠিক সেইভাবে বুঝে নেবেন। এরপর হাফ চামচ লবণ আর এখানে এক চামচ চিনি গুঁড়ো দিলাম। চিনিটা গুঁড়ো দিলে তাড়াতাড়ি ডিমের সঙ্গে মিশিয়ে নেওয়া যাবে। আর এখানে চা চামচের হাফ চামচ দারুচিনির গুঁড়ো দিলাম। আর দারুচিনির গুঁড়ো দিলে এই টোস্টটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি দারুচিনির গুঁড়ো না থাকে সেক্ষেত্রে দুই একটা এলাচের গুঁড়ো করে দেবেন, সেক্ষেত্রে এলাচের ফ্লেভারটাও ডিমের ভেতরে থাকবে, ডিমের আষ্টে গন্ধটা লাগবে না। দেখুন এখানে মিনিট দুই তিনেক সময় নিয়ে এখানে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেবার পর এখানে চায়ের কাপের হাফ কাপ দুধ দিলাম। আর বন্ধুরা এখানে দুধটা জাল করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেবার পর এখানে দুধটা দেবেন। দেখুন দুধ দেবার পর এখানে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরপর টোস্ট ভাজবার জন্য একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ রান্নার সাদা তেল দিলাম। তেলটা গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে রেখে এখানে টোস্টগুলো ভেজে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে দুধ আর ডিমের মিশ্রণে এখানে ব্রেডগুলো দেখুন দিয়ে দিলাম। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এখানে ব্রেডগুলো ভালো করে মিশিয়ে নেবার পর এখানে লো হিটে টোস্টগুলো ভেজে নিতে হবে। দেখুন এখানে একটা করে এখানে ব্রেড দেবার পর দুধ আর ডিমের মিশ্রণে ভিজিয়ে নেবার পর কাঁটা চামচ দিয়ে এইভাবে ভিজিয়ে নিয়ে এখানে টোস্টগুলো বানিয়ে নিচ্ছি। আর কিভাবে টোস্টগুলো বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। এখানে আমি সাদা তেল দিয়ে টোস্টগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার দিয়ে টোস্টগুলো বানিয়ে নিতে পারেন। বাটার দিয়ে বানালে টোস্টগুলো বেশি ভালো লাগবে, কিন্তু সবার ঘরে তো সব সময় বাটার থাকে না, তাই আমি সাদা তেল দিয়ে এখানে টোস্টগুলো বানিয়ে নিলাম। আর এখানে দুধ আর ডিমের মিশ্রণে সঙ্গে সঙ্গে এভাবে ভিজিয়ে নেবার পর এখানে টোস্টগুলো ভেজে নিতে হবে। আর হাতে যদি সময় কম থাকে বন্ধুরা এইভাবে ঝটপট এই টোস্টগুলো বানিয়ে নিতে পারেন। এটা বানাতেও যেমন সময় কম লাগে, খেতেও হয় খুব ভালো। দেখুন এখানে কিছুক্ষণ পর আমি উল্টে দেব। আর দেখুন উল্টো পিঠটা খুব সুন্দরভাবে এখানে ভাজা হয়ে গেছে। আর ঠিক এই রকম কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন এখানে আমি কিছুক্ষণ পর উল্টে দিয়ে দুই পিঠ ভালো করে সেঁকে নিয়েছি। আর চারিধারটা এইভাবে খুন্তি দিয়ে একটু ঘুরিয়ে এখানে চারিধারটা সেঁকে নেব। দেখুন এই টোস্টগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এইভাবে খুন্তি দিয়ে চারিধারটা ঘুরিয়ে দিলে টোস্টগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা এই টোস্টগুলো ভাজা হয়ে গেছে। আর ঠিক এই রকম কালার করে ভেজে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এই টোস্টগুলো আমি একটা প্লেটে তুলে নেবার পর একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে বাকি টোস্টগুলো ভেজে নেব। আর এখানে টোস্টগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাই হাতে সময় কম থাকলে ঝটপট এইভাবে ব্রেড টোস্ট বানিয়ে স্কুল কিংবা অফিসে টিফিনে দিতে পারেন, আবার সকাল বিকেলের জলখাবারেও রাখতে পারেন। আশা করি আমার আজকের এই ঝটপট ব্রেড টোস্টের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই comment করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।